Hello everyone, good morning and welcome back to my channel Ri's Canvas. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের মন্দারমনিতে দ্বিতীয় দিন। আর এদিকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি শুরু হয়ে গেছে বৃষ্টি।
না, পেছনে শুনতেই পাচ্ছ তোমরা আরেকজনের আওয়াজ। তো এই যে চলছে বৃষ্টি, তখনও তোমাদেরকে দেখালাম। এটা কৃষ্ণেন্দু জানলাটা খুললো আর তাই ভাবলাম যে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আরেকজনের কাণ্ড। পাপা, পাপা, হ্যাঁ হ্যাঁ, তোমার বৃষ্টি দেখতে ভালো লাগে? ও পাপা, তোমার বৃষ্টি দেখতে ভালো লাগে?
আর এদিকে এখানে আমি পাপার জন্য সকালের ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছি। সকালে সাধারণত ওকে মুড়ির ছাতু, নেস্টাম এই জাতীয় জিনিসগুলোই দিই, বাড়িতে থাকলে সুজিও দিই। অন্য সময় যখন বেশি দিনের জন্য কোথাও ট্রাভেল করি আমি সবসময় সাথে করে মাল্টিপল কুকারটা নিয়ে যাই, তবে এইবার আর নেইনি। আর এদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই চলে আসলাম নিচে এখানে রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টেও কিন্তু প্রচুর আইটেম রয়েছে। আমরা যখন আগেও 31 ডিসেম্বরে ওদের এখানে ছিলাম, তো তখনও আমরা এখানে ওদের ব্রেকফাস্টটা নিয়েছিলাম, তাই ওদের এই আইটেমগুলোর সম্পর্কে একটু কিছুটা হলেও আমাদের নলেজ ছিল যে ওরা কীরকম কি ব্রেকফাস্টে করে। তো এবারও দেখলাম সেম একই জিনিসই রয়েছে। আমরা ভেবেছিলাম এবার আমরা অন্য হোটেলে থাকবো, কিন্তু যেহেতু অলরেডি আমরা এখানে থেকে গেছি আর ওদের এই হসপিটালিটিগুলো সম্পর্কে আমাদের একটা নলেজ রয়েছে, আর এছাড়াও পাপাকে নিয়ে যেহেতু আমরা দুজন প্রথমবার একা আসছি, তাই অন্য কোনো জায়গায় আর কিছু এক্সপ্লোর করতে চাইনি। আর দেখলেই ব্রেকফাস্টে কত রকম আইটেম ছিল, তো এত কিছু আইটেমের মধ্যে কিন্তু আমরা একদম সিম্পল আইটেম নিয়ে নিয়েছিলাম, সেটা হচ্ছে ইডলি। এদিকে আমি নিয়েছিলাম আর ওদিকে কৃষ্ণেন্দু নিয়ে নিয়েছিল ইডলি, আর তার সাথে নিয়ে নিয়েছিল লুচি আর আলুর তরকারি।
রেডি হয়ে নিয়েছি। আর এই যে তিনি এখানে, পাপা পাপা হাই করে দাও তো, একটু হাই করে দাও সবাইকে। বাবা দেখো কি সুন্দর হাই করছে। আর ব্যাকগ্রাউন্ডটা প্লিজ ইগনোর করো, যেহেতু বাচ্চার জামা কাপড় রয়েছে, প্লাস পুলে একটু নেমেছিলাম তো সেগুলো ছিল, সেগুলোকে একটু মেলে দিয়েছি। আর এখন রেডি হয়েছি, আমি ফ্রেশ হয়ে গেছি, বাট ওকে এখনও স্নান করাইনি। আমরা বিচে যাচ্ছি, বিচের থেকে এসে দেন ওকে স্নান করাবো, আর দেন দুপুরবেলা আবার বেরোবো। তো যখন বেরোবো কোথায় কি যাবো সেটা তখন তোমাদের সাথে শেয়ার করবো। চলো। আর কালকে প্রচণ্ড হাওয়ায় বুঝে গেছি চুল ছেড়ে রাখা যাবে না, তো সেই কারণের জন্য চুল বেঁধেও নিয়েছি। তো চলো, এই সমুদ্রটাকে দেখলেই মনটা ভালো হয়ে যায়।
আর এরপর বিচের থেকে রুমে আসার পর আর কোনো ভিডিও করিনি, কারণ পাপা কিছুতেই রুমে থাকবে না, ও শুধু বাইরে বাইরে থাকবে। আসলে কি বলতো, বাড়িতে তো কখনো একটা ঘরের মধ্যে থাকে না, এই ঘর ওই ঘর ঘুরতে থাকে। আর এখানে ও একটা রুমের মধ্যে ওর আর ভালো লাগছে না, বাইরে সবাইকে দেখছে, তো সেই কারণে ও বারবার করে বাইরে যেতে চাইছে। মানে ও যদি ঘুমিয়েও থাকে, আমি ঘুমন্ত অবস্থায় ওকে ঘরে নিয়ে আসার পরেও ও কান্না শুরু করে দিয়েছিল। তো যাই হোক, এখন আমরা রেডি হয়ে যাচ্ছি দীঘাতে, দীঘার জগন্নাথ মন্দিরে। আর মন্দারমণি আর দীঘার এই কানেক্টেড রাস্তাটা ভীষণ ভালো লাগে, যতবার যাই ততবারই আমার এই রাস্তাটা ভীষণ ভালো লাগে। আর ফাইনালি আমরা চলে আসলাম দীঘার জগন্নাথ মন্দিরে। আর যখন থেকে মন্দারমণির কথা হয়েছে তখনই মনে মনে ঠিক করে রেখেছিলাম যে মন্দারমণি যখন আসবো তখন দীঘার জগন্নাথ মন্দিরও দর্শন করে যাব। আর ফাইনালি কিন্তু চলে আসলাম দীঘার জগন্নাথ মন্দিরে। দেখো, সত্যি কথা বলতে জগন্নাথ ধাম বলতে অবশ্যই আমরা পুরীকেই বুঝি, তবে এই মন্দিরটাও কিন্তু ভীষণ সুন্দর করেছে। আর আমার মনে হয় ভগবান সব জায়গাতেই সমান, আর যেই স্থান ভগবানের স্থান সেটা এমনিই সুন্দর হয়। আর আমরা কিন্তু উইকডেজে গেছিলাম, কিন্তু উইকডেজেও কিন্তু জগন্নাথ মন্দিরে ভালোই ভিড় ছিল।
চলো আসো আসো, আমরা হাঁটি হাঁটি বাবা করতে করতে মন্দিরে ঢুকি।
চলো হাঁটো হাঁটো হাঁটো,
চলো আসো আসো, চলো। আরে বাইক চালিয়ে যাচ্ছি।
আর যেহেতু কিছুদিন আগেই রথ গেছে, তাই দেখো এখানে কিন্তু রথগুলো পরপর সাজানো রয়েছে। আর এখন আমরা মন্দিরে ঢুকবো, আর এটা হচ্ছে মন্দিরের মেন প্রবেশ পথ, এখান থেকেই আমরা মন্দিরে ঢুকবো। আর মন্দিরের ভেতরে তো ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, তো সেই কারণে কোনো রকম কোনো ফটো বা ভিডিও কিছুই নিতে পারিনি।
আর এখন আমরা যাচ্ছি মেন মন্দিরে। যেহেতু এটা একদম নতুন সবে ওপেন হয়েছে, তো সেই কারণে কিন্তু ভেতরে এখনও প্রচুর কাজ বাকি আছে। তবে এখনও পর্যন্ত যতটা দেখেছি তাতে কিন্তু চোখ জুড়িয়ে গেছে, সত্যি অসাধারণ কারুকার্য।
হরে কৃষ্ণ। জয় জগন্নাথ। এই যে বাবা বাবা, জয় জগন্নাথ করো করো, জয় জগন্নাথ করো। এই যে এই যে জয় জগন্নাথ।
আর আমরা যেহেতু একটু বিকেল করে এসেছিলাম, তাই সন্ধে হতে হতে দেখো মন্দিরের লাইটও চলে গেছে। আর সন্ধ্যের এই লাইটেও কিন্তু মন্দিরটাকে অসাধারণ লাগছে। মন্দিরটা ওপেন হওয়ার পর থেকেই বেশ ইচ্ছা হচ্ছিল যে কবে আসবো আর দেখবো। আর মন্দিরটা দেখার পর মনে হচ্ছে এবার আমাদের মন্দারমণিটা আসা একদম সার্থক হয়েছে। আর মন্দির থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি ওল্ড দীঘার বিশ্ব বাংলাতে। এখানে একটু কিছুক্ষণ থেকে দেন আমরা চলে যাব আমাদের হোটেলে। এদিকে তো পাপা আগের দিন গাড়িতে উঠে ভয় পেয়ে গেছিলো বলে চড়েনি, নেমে গেল। তাই আজকে ভেবেছিলাম ও চড়বে না, বাট আজকে দেখলাম ও ভীষণ এক্সাইটেড হয়ে গেছে এই গাড়িতে যখন লাইটিংগুলো ও দেখেছে। আর বেশ ভালোভাবেই আজকে চললো। আর এই ভাইটাকে আমি আগেই বলেছিলাম তুমি পেছনে থেকো। আর এদিকে পাপার সাথে সাথে কন্টিনিউ আমিও ওর পেছন পেছনই ঘুরছি, যাতে পেছন দিকে ঘুরলেও আমাদের কাউকে দেখতে পায়। তবে আজকে কিন্তু ওর আর একটুও ভয় নেই, ও এখানে স্টিয়ারিং ঘুরিয়ে নিজে এনজয় করতেই ব্যস্ত। তো চলো আজকের ভিডিওটাকেও এই পর্যন্তই রাখছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।
এই যে বাবা, বাবা, এই যে।